একটা রেস্টুরেন্ট ওপেনিং এ ছিলাম। যেটা হয়েছিল, আমার টাইমটা না শেষ হয়ে গিয়েছিল সবকিছু মিলে। তখন কর্তৃপক্ষ থেকে আমাকে জানানো হয়েছে যে ওনারা চেয়েছে যে আমার কোনো ভিডিও বাইট প্রচারণার জন্য।
অপু মাসি যা বলছেন তা মিথ্যা। আসলে সেদিন তার উপস্থিত হতে দেরি হয় নাই। তৌহিদি জনতা সতর্ক করেছিল যে নর্তকীদের উদ্বোধন করতে চান না। সো অপু মাসি সম্মান বাঁচাতে পালিয়ে এসে মিথ্যা বলছেন।
আমি তো ক্লিয়ার করেছি।
যাবার কথা ছিল যেথায়, মাসি আপনি গেলেন কোথায়? রাস্তা কি আর এমনি ভুল করছেন? ফিতা কাটার দিন শেষ, কেক কাটার দিন শেষ, এখন গায়ে হলুদের বাংলাদেশ। এখন গায়ে হলুদ উদ্বোধন করেন অপু মাসি। আপনার লাগলেও যোগাযোগ করতে পারেন। গায়ে হলুদ উদ্বোধন করার জন্য আপনার বাসায় যাওয়ার জন্য তৈরি থাকেন অপু ম্যাডাম। সো আপনি রেডি তো? গায়ে হলুদ মাখা উদ্বোধন করতে যাচ্ছিলেন অপু মাসি, কিন্তু সিটে জায়গা হচ্ছিল না। অনলাইনে গায়ে হলুদের অর্ডার নেওয়া হয়, চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসতে পারি আপনার বাসায় গায়ে হলুদ অনুষ্ঠানে। এনারা হচ্ছেন জাতি বোন, একসঙ্গে খুললাম খুললাম পোশাকও পরে, আবার একই সঙ্গে কোনো শোরুমে শাড়িও পরতে দেখা যায়।
Whoa, chili on the track.
Apu Bubly Porimoni কিংবা বারিশা হকের থেকে একটু আধুনিক এবং স্মার্ট মনে হয় তানিয়া বৃষ্টিকে।
Tiger, where you at?